শেষ টি-20 ম্যাচে রেকর্ড সংগ্রহের পরও বাংলাদেশের হার। প্রথমে ব্যাট করে বাংলাদেশ 197 রানের টার্গেট ছুড়ে দেয় পাকিস্তানকে। তবে পাকিস্তানের mohammad haris-এর কাছে যেন এই রানও কিছুই না। দুর্দান্ত ব্যাটিংয়ে একার হাতেই পাকিস্তানকে ম্যাচ জেতালেন। সেই সাথে শেষ টি-20 ম্যাচেও হারের মুখ দেখতে হলো বাংলাদেশ দলকে। শেষ ম্যাচে পাকিস্তানের হয়ে অসাধারণ এক সেঞ্চুরি তুলে নিলেন হারিস। মাত্র 45 বলেই 100 রান তুলে ফেললেন তিনি। বাংলাদেশকে করলেন হোয়াইট ওয়াশ। সিরিজের প্রথম দুই টি-20 জিতে ইতিমধ্যেই সিরিজ নিশ্চিত করেছিল পাকিস্তান। ফলে আজকের ম্যাচটি বাংলাদেশের জন্য মান বাঁচানোর লড়াই ছিল। বাজে সময় পার করা টাইগাররা আজ ব্যাটিংয়ে ভালো করেছিল। বিশেষ করে দুই ওপেনারের কল্যাণে বড় সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ। লাহোরের টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 196 রান সংগ্রহ করেছিল বাংলাদেশ, যা টি-20-তে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দলীয় সর্বোচ্চ। দলের হয়ে সর্বোচ্চ 66 রান করেছিলেন পারভেজ ইমন। দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন দুর্দান্ত শুরু এনে দেন বাংলাদেশকে। ইনিংসের শুরুতেই দুজনেই কিছুটা দেখে শুনে খেলছিলেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে খোলস ছেড়ে বের হয়েছিলেন তারা। ওপেনাররা সময় মতো গিয়ার পরিবর্তন করতে পারায় পাওয়ার প্লেতে বিনা উইকেটে 53 রান তুলেছিল বাংলাদেশ। তামিম কিছুটা রক্ষণাত্মক মেজাজে ব্যাটিং করলেও ইমন রীতিমতো ঝড় তোলেন। 27 বলে ব্যক্তিগত 50 স্পর্শ করেন তিনি। আরেক ওপেনার তামিম ফিরেছেন 50 না পাওয়ার আক্ষেপ নিয়ে। 32 বলে 42 রান করেছেন তিনি। তামিমের বিদায়ে ভাঙে 110 রানের উদ্বোধনী জুটি। নিজেদের টি-20 ইতিহাসে এ নিয়ে পঞ্চমবারের মতো উদ্বোধনী জুটিতে 100 রান পেয়েছে বাংলাদেশ। আর তিনটিতেই জড়িয়ে আছে তানজিদ তামিমের নাম। তামিমের বিদায়ের পর আর বেশিক্ষণ টিকতে পারেনি ইমন। 3 বল পরই বিদায় নিয়েছেন এই ওপেনার। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 34 বলে 66 রান। তিনি নেমে লিটন দাস করেছেন 18 বলে 22 রান, আর তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে এসেছে 18 বলে 25 রান। শেষ দিকে 9 বলে অপরাজিত 15 রান করেছেন জাকের আলী। তাতে 196 রানের সংগ্রহ পায় বাংলাদেশ। কিন্তু হারিস রউফের দুর্দান্ত ব্যাটিংয়ে সেই রানও তাড়া করতে ম্যাচ জেতে পাকিস্তান। ফলে শেষ ম্যাচে হেরে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ।